So guys ticket পেয়ে গেছি। তো আমার ট্রেন ইতুরি মিষ্টির দোকান, যেখানে আমরা দাঁড়ালাম একটু কচুরি টচুরি। বন্ধুরা আমরা বাস থেকেই নামলাম। তো হ্যালো বন্ধুরা, welcome to Biharinath পাহাড়। কেদারনাথের ফিল আসছে, কারণ পিছনে পাহাড়টা দেখতে পাচ্ছ।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি চলে এসেছি একটা তোমাদের জন্য নতুন সুন্দর ভিডিও নিয়ে। আমি আছি এখন হাওড়া স্টেশনে, এখান থেকে যাবো বাঁকুড়া। টিকিট এখনও কাটা হয়নি, কাটবো। টিকিট বলছে এগারোটা পরে কাটতে, তো তার আগে কাটা যাবে না। অনেকদিন ধরে প্ল্যান ছিল যে বাঁকুড়া যাবো, তো আজকে প্ল্যান সাকসেসফুল হওয়ার কথা, দেখা যাক কতটা হয়। যতক্ষণ না ট্রেনে বসছি ততক্ষণ হচ্ছে শান্তি নেই, ট্রেনে বসবো তখন রিল্যাক্স। তো চলো দেখা যাবে, জার্নিটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এটা দুটো দুটো পার্টে ডিভাইড হবে, কারণ একটা পার্টে আমি পুরো দেখাতে পারবো না, তো তোমরা পার্ট টু পার্ট দেখতে থাকবে, তাহলে মজা পাবে, ভালো লাগবে। তো চলো। সো গাইস টিকিট পেয়ে গেছি। তো আমার ট্রেনটা আসবে আঠেরো নম্বরে। এখন আঠেরো নম্বরে খুঁজতে খুঁজতে যাচ্ছি, তো বললো একদম লাস্টের দিকে। তো এতক্ষণ ধরে ওয়েট করে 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 আমি ভয় পাচ্ছিলাম যে টিকিট পাবো কি না পাবো। ফার্স্ট টাইম আমি যাচ্ছি বাঁকুড়া, তো টিকিট পেয়ে গেছি। এখন এই টিকিটটা নিয়ে যাচ্ছি আঠেরো নম্বর। আর টিকিট প্রাইস যেটা হচ্ছে, তো টিকিট প্রাইস হচ্ছে একশো আশি টাকা, বাট অনলাইনে দেখাচ্ছে যে একশো পঁচাত্তর টাকা। জানি না, পাঁচ টাকা বেশি নিল, এখন কিছু করার নেই। তো চলো যাওয়া যাক, প্ল্যাটফর্মের দিকে এগিয়ে চলছি। তো খুঁজে খুঁজে আঠেরো নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি, বাট প্ল্যাটফর্ম এখন আঠেরো নম্বর ফাঁকা, ট্রেন ঢুকিনি। তো কিছুক্ষণ ওয়েট করি, তারপরে আসবে। তেইশ নম্বরে ট্রেন দাঁড়িয়ে আছে, জানি না ওটা কোথাকার ট্রেন। সতেরো নম্বরের ট্রেন দাঁড়িয়ে আছে, এটাও বাইরের train, Indian railway. But train ঢুকে গেছে এখন, ট্রেনে উঠলাম। ওয়েল, যা ঠেলাঠেলি হচ্ছিলো সেটা দেখলাম, ভালো ঠেলাঠেলি হয়, বাট সিট পেয়ে গেছি। সো ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি বাঁকুড়া। তো আস্তে আস্তে একটা বন্ধুর সাথে দেখা হলো, তো ওর সাথেই কথা বলতে বলতে অনেকটা এগিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে সেই বন্ধুটা। হ্যাঁ, তোমার নামটা বলো?
চিরঞ্জিত।
চিরঞ্জিত। তো এ বন্ধুটা এখানেই থাকে। তো এখানে ঘোরা ঘোরার জায়গা কি কি আছে পাহাড় যেরকম বল,
ঘোরার জায়গা আছে, শুশুনিয়া আছে, বিহারীনাথ পাহাড় আছে,
আর একটা যেন কি বলছিলে,
আর একটা মুকুটমণিপুর আছে।
মুকুটমণিপুরি। তা অনেক কিছুই আছে এখানে জায়গা, তাই নাম্বারটা নিয়ে রেখে দেবো যে কখনই আসি তাহলে জিজ্ঞেস করে নেবো।
একদম একদম।
তো চলো আগে যাওয়া যাক। এখন টাইম হচ্ছে চারটে পাঁচ, চারটে পাঁচে ঢোকার কথা, কিন্তু চারটে দুয়ে না তিনে ঢুকে গেছে ট্রেনটা। তো দুই তিন মিনিট আগেই চলে এসেছে। আর সত্যি বলতে এই সকালবেলা এত ঠান্ডা লাগছে না এখানে, কলকাতার দিকে তো ঠান্ডাই নেই কোনো, আর এখানে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড। তো চলো, <laughs> সেটাই আমিও তাই ভাবছি, ভালোই ঠান্ডা।
নিজেও ভাবতে পারিনি এত ঠান্ডা পড়বে।
হ্যাঁ তো চলো আগে গিয়ে দেখা হবে। সো এখন বাসে আছি, দেখতে দেখতে সকাল হয়ে যাচ্ছে। এই তো বাসে উঠলাম, দেখতে দেখতে সকাল হয়ে যাচ্ছে। বন্ধুরা সকালটা সকালটা হেভি তাড়াতাড়ি হচ্ছে, দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমি বুঝতে পারছি না সূর্য এত তাড়াতাড়ি কি করে উঠে যাচ্ছে। তো বন্ধুরা একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, বাঁকুড়া স্টেশন থেকে আমাদের বিহারীনাথ পাহাড়ে আসতে গেলে তো প্রথমে কি করতে হবে, বাঁকুড়া স্টেশনে নেবে, ওখান থেকে ইঞ্জিন অটোগুলো ধরতে হবে, ধরে আমাদের আসতে হবে বাস স্ট্যান্ডে, যেখানে কুড়ি টাকা করে।
অটো ভাড়া।
আর ওখান থেকে বাস ধরে কোথায় যাবে দাদা?
ইতুরি।
ইতুরি। তো বাস স্ট্যান্ড থেকে আমাদের ইতুরি যেতে হবে, সালকিয়া বাস ধরে ইতুরিতে নামবে। ওখানে যেতে গেলে লাগবে এক একজনের পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ থেকে ষাট টাকা করে। তো কেউ কেউ আছে ভুল ইনফরমেশন দেয়, আমি যেগুলো সঠিক সেগুলোই দিচ্ছি, আর যেগুলো আমার সাথে হচ্ছে ভাই, যেগুলো খরচা গেছে, তোমরা আসবে দূর থেকে এখানে ঘুরতে, আর তখন দেখবা টাকা শর্ট পড়ে গেছে। আমি সত্যি কথা বলে দিলাম তোমাদের। হ্যাঁ বন্ধু এখন আমার ভিডিও দেখছে,
খুব ভালো লাগছে ভিডিওগুলো।
বন্ধু বলছে ভিডিওটা ভাল লাগছে আমার,
না সত্যি সবাই একটু গান, সবাই একটা হিরো পেয়ে গেলাম।
আমার খুশি হল আছে মেহনত করে। তো আমাদেরকে উঠিয়ে এখন তেল ভরছে, মানে সিটের নিচে তেলের ট্যাঙ্কি বাসে। বাস থেকেই নামলাম ইতুরিতে। তো বাস স্ট্যান্ড থেকে ইতুরি আসতে দু ঘন্টা লাগলো প্রায়। তো এখন এসে একটু পেট পূজন করবো, তারপরে এখান থেকে ইঞ্জিন ভ্যানগুলো আছে ওই ধরে যাবো হচ্ছে বিহারীনাথ পাহাড়ে। তো আস্তে আস্তে কিছু ছোটো ছোটো পাহাড় দেখলাম, বাট ওইটা আমি ভিডিও করতে পারলাম না, এত ঠান্ডা। কাছে ওই মিষ্টির দোকান যেখানে আমরা দাঁড়ালাম, একটু কচুরি টচুরি খাবো, নিয়ে আসছে আমাদের জন্য খাবার কাকা। তো একটু পেট পূজন করে নিই।
আলু। তো বন্ধুরা আমরা ইতুরি থেকে টিফিন করে বেরিয়ে গেছি, আর ওখানে কচুরিটা জাস্ট অসাম ছিল। কচুরি আর হচ্ছে ওইটা কি ছিল যেন, কচুরি আর চপটা দারুণ ছিল খেতে। তো খেয়ে আমরা বেরিয়ে গেছি। এবার আমরা তোমরা ব্যাক সাইডে কিছু একটা জিনিস দেখাবো, যেটা ও রাস্তা, ওয়াও, এখানে অ্যাডভেঞ্চার একটা ফিলিং আছে। হ্যাঁ, পুরো অ্যাডভেঞ্চারের ফিলিং সত্যি খুব সুন্দর আছে। তোমার এখানে এত সুন্দর জায়গা সত্যি বলছি। ওয়াও, পাহাড়টা দেখে আমি মুগ্ধ। তো বন্ধুরা যে পাহাড়টা দেখলে ওটা হচ্ছে বিহারীনাথ পাহাড়, আমি বুঝতে পারিনি। তো যে গাড়ি দাঁড়ায় আছে কাকু, উনি বললো যে এটা বিহারীনাথ পাহাড়। তো পাহাড়ে উঠবো, অনেকে আমি দেখেছি, অনেক ভিডিও দেখেছি যারা পাহাড়ে উঠেছে, পাহাড়ে উঠে ভিডিও করেছে। আমার ইচ্ছা ছিল যে বিহারীনাথ পাহাড়ে উঠে আমি ভিডিও করবো, দেখে দেখে এতদিন এসেছি, তো ফাইনালি চলে এসেছি। এবার দেখি উঠতে পারলে তো খুবই সৌভাগ্য হবে। পাশে বন্ধু আছে এখন, ওই যদি ও রাজি থাকে। দাদা এখন এসব মাটি বাড়ি কোনোদিনই দেখা যাবে না আশা করি।
ঠিক আছে, আমি দুপুরের দিকে ঢুকছি। হ্যাঁ, আর থাকবে তাহলে, থাকবে তো না ঘরে যাবে।
তো হ্যালো বন্ধুরা, welcome to Biharinath পাহাড়। তো আমরা বিহারীনাথ চলে এসেছি। বিহারীনাথ মন্দিরে এখন আমাদের ঢোকা হয়নি, আমরা এখন বাইরে থেকে ভিউটা দেখছি, আর ভিউটা জাস্ট অসাম লাগছে, তোমরা দেখছো। তো পুরো ভিডিওটা যদি দেখতে হয় আমরা উপরে যাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এখন বিহারীনাথ মন্দিরে চলে এসেছি। তো তোমাদের গেটটা দেখাবো বিহারীনাথের। এই হচ্ছে বিহারীনাথের এন্ট্রি গেট। আমি এটা ইউটিউবে অনেক ভিডিওতে দেখেছি, বাট আমি এসেছি ফার্স্ট টাইম।
খুলে যেতে হবে জুতো।
তো দেখতে পাচ্ছ, আরেকজন ওয়েট করতে পারছে না, ও জুতো খুলে ঢুকে গেছে, মানে ঢুকে যাচ্ছে। তো আমিও জুতোটা খুলে নিই। তো ছোটো ছোটো অনেকগুলো মন্দির আছে ঠাকুরের, রাধাকৃষ্ণ। তো এখানে আরো ছোটো ছোটো মন্দির আছে।
সত্যি বলতে বন্ধুরা, আমি এই মন্দিরটা আসার পরে আমার মনে হচ্ছে আমি কেদারনাথে চলে এসেছি, পুরো কেদারনাথে ফিল হচ্ছে, মনে হচ্ছে আমরা কেদারনাথে চলে এসেছি। হ্যাঁ, আমার বন্ধুটাও তাই বলছে যে মনে হচ্ছে কেদারনাথে চলে এসেছি। তো একটু ঠাকুরের দর্শন করে নিই। এই হচ্ছে বাবা ভোলানাথ, এটা লিঙ্গ, সুন্দর একটা ঝাড়বাতি লাগানো। তো বন্ধুরা আমরা এখন মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মন্দিরটা এসে খুবই ভালো লাগলো, মনটা শান্তি লাগলো দেখে, পুরো আমার কেদারনাথে ফিল আসছে, কারণ পিছনে পাহাড়টা দেখতে পাচ্ছ, পিছনে পাহাড়টা দেখে পুরো কেদারনাথে ফিল আসছে। মন্দিরের সামনে একটা পুকুর আছে, এটাকে পবিত্র পুকুরই বলো। তো এই জলটা একটু মাথায় নেবো আমরা, পুকুরটার নাম জানি না। তো তো হ্যালো বন্ধুরা, যে ভিডিওটা আমরা এতক্ষণ ধরে বানাচ্ছিলাম সেই ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিয়েছি। বাঁকুড়া আসা আমাদের হচ্ছে সাকসেসফুল হয়ে গেছে, আমাদের বিহারীনাথ মন্দিরে ঘোরা হয়ে গেছে, পাহাড়টাও দেখানো হয়ে গেছে। এবার যে আমি বলেছিলাম যে ভিডিওটা ডিভাইড হবে, দুখানা পার্টে হবে, তো ফার্স্ট পার্টে এটা কমপ্লিট। এবার যে সেকেন্ড পার্টটা হবে সেটা হচ্ছে আমরা অ্যাডভেঞ্চারের দিকে যাব, মানে পাহাড়ের ওপরে উঠবো। তো এই ভিডিওটা দেখার জন্য আমাদের সেকেন্ড পার্ট দেখতেই হবে। তো চলো এখানে এন্ড করলাম, আর সেকেন্ড পার্টের দিকে নজর রাখবে। সেকেন্ড পার্টে তোমার আরও ইন্টারেস্টিং হবে, কারণ আমরা পাহাড়ের উপরে উঠবো, এটা একটা অ্যাডভেঞ্চার থেকে কম না। তো আমার সাথে এই বন্ধুটাও আছে, ও জানি না লজ্জা পাচ্ছে নাকি, ও মেন কথা হচ্ছে ভয় পাচ্ছে ওপরে ওঠার জন্য।
না না, দেখে ভয় পাচ্ছি।
হ্যাঁ তো চলো বাই বাই।